High end expensive status वाली विंटेज कार।
বন্ধুরা, অনেক বাবা মা বলেন, স্বামীজি, আমাদের ছেলে বা মেয়েরা পড়ার টেবিলে বসতে ভয় পায়, বই খোলার আগে ওদের মাথা ধরে যায়, ভয় করে। আপনাদের বলবো, এই ভয়টা আসলে স্বাভাবিক। কারণ ছোট্ট একটা শিশুকে যদি বলা হয় এই বইয়ের 200 পাতা শেষ করো, ও তো ভয় পাবেই। কিন্তু এই ভয়কে জয় করা যায় যদি আমরা সঠিকভাবে বোঝাতে পারি। একজন ছাত্র একদিন আমাকে বলল, স্বামীজি, পরীক্ষা মানেই আমার কাছে ভূতের মতো। আমি বললাম, কেন? সে বলল, যখনই প্রশ্নপত্র আসে আমার মনে হয় আমি কিছুই জানি না, আমার হাত পা কাঁপতে থাকে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি সাইকেল চালাতে শিখেছিলে কোনোদিন? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তখনও কি ভয় পেতে? সে মাথা নেড়ে বলল, অবশ্যই, কয়েকবার পড়েও গিয়েছিলাম। আমি বললাম, পড়াশোনাও ঠিক সেই রকম, প্রথমে ভয় লাগবে, কিন্তু যত প্র্যাকটিস করবে ভয় তত কমে যাবে। পড়াশোনার ভয় মানে অজ্ঞতার অন্ধকার, প্র্যাকটিস হলো সেই আলো। আচ্ছা, কোনোদিন যদি আপনাকে বলা হয় একেবারে 50টা রসগোল্লা খেয়ে ফেলুন, পারবেন না? অবশ্যই পারবেন না। কিন্তু যদি বলা হয় প্রতিদিন একটা করে খান, তাহলে সহজেই হয়ে যাবে। ঠিক সেইভাবে সন্তানকে একেবারে 200 পাতা পড়তে বললে ভয় লাগবে, কিন্তু যদি বলি আজ 5 পাতা পড়ো, কাল আরও 5 পাতা, তাহলেই সহজ হয়ে যাবে। শিক্ষা হলো পাহাড়, কিন্তু পাহাড়ও এক একটা ছোট ছোট ধাপে উঠতে হয়। অনেক বাবা মা বলেন, তুমি যদি প্রথম না হও তবে তোমার কোনো মূল্য নেই। শিশু ভয় পায়, যদি আমি ব্যর্থ হই তাহলে বাবা মা আমাকে ভালোবাসবে না। মনে রাখবেন, চাপ দিলে ভয় বাড়ে, উৎসাহ দিলে সাহস বাড়ে। আর এক বাবা মা এক ছেলেকে বললেন, পরীক্ষায় ফেল করলে তোমার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু অন্য এক বাবা মা বললেন, তুমি যতটুকু পারো চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। সেই ছেলেটা খুশি মনে পড়ল, ফলও ভালো হলো। তাই সন্তানকে ভয় দেখালেন নয়, পাশে দাঁড়ালে সে ভয় কাটিয়ে উঠবে।
একদিন আমি এক ছোট ছেলেকে জিজ্ঞাসা করলাম, তুমি পড়াশোনা করো না কেন? সে বলল, শাস্তি এড়াতে। আমি বললাম, না, তুমি পড়াশোনা করো, অনেক কিছু শিখতে পারবে, তাতে অনেক আনন্দ পাবে। তখন বাচ্চারা বোঝে যে পড়াশোনা মানে কেবল নম্বর নয়, বরং নতুন কিছু শেখা। তখন তাদের মনের মধ্যে ভয় কমে যায়। যেমন ভূগোল মানে শুধু ম্যাপ নয়, পৃথিবীর ভ্রমণের গল্প। ইতিহাস মানে শুধু রাজা বাদশা নয়, মানুষের অভিজ্ঞতার কাহিনী। গণিত মানে যোগ বিয়োগ নয়, জীবনের ধাঁধা সমাধানের খেলা। দেখবেন পড়াশোনা আনন্দে পরিণত হলে ভয় পালিয়ে যাবে। বন্ধুরা, ভয় কাটাতে আমাদের ভেতরের শক্তি দরকার। প্রতিদিন যদি সন্তানকে একটু প্রার্থনা শেখান, হে ঈশ্বর আমাকে শক্তি দাও, সাহস দাও, তাহলে ভেতরের ভয় আস্তে আস্তে দূর হবে। একজন ছাত্র বলেছিল, যখন আমি প্রার্থনা করি মনে হয় আমি একা নই, ঈশ্বর আমার সামনে আছেন। এই বিশ্বাসই আসল সাহস। বন্ধুরা, সন্তানদের বলবে না তুমি ব্যর্থ, বরং বলুন তুমি চেষ্টা করেছো, এটাই বড়। শিশুরা যখন দেখে বাবা মা তাদের ভালোবাসেন, সমর্থন করে, তখন তাদের বুকের ভেতরে ভয় উড়ে যায়। ভালোবাসা হলো ভয় কাটানোর সব থেকে বড় ওষুধ। বন্ধুরা, সন্তানরা পড়াশোনা করতে ভয় পায়, এটা স্বাভাবিক নয়। ছোট ছোট ধাপে পড়াতে হবে, চাপ নয়, উৎসাহ দিতে হবে। শেখাতে আনন্দ রূপান্তর করতে হবে, আধ্যাত্মিক শক্তি যোগাতে হবে। আর সবসময় পাশে থেকে বলতে হবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি যে তুমিই পারবে। তাহলেই ভয় হারিয়ে যাবে আর শিশুটি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। মনে রাখবেন, সন্তানদের নম্বর দেওয়ার জন্য বড় করছি না, জীবন গড়ার জন্য আমরা বড় করছি।